রাতের বেলা হঠাৎ করেই বরমশাই কেক, গোলাপ ফুল আর চকলেট নিয়ে হাজির। আমাদের প্রথম Anniversary-টা খুব নর্মালভাবেই কাটিয়েছি। বরের কাজের খুব প্রেশার ছিল, আমিও আমার কাজে ব্যস্ত,
এটা কি?
তার উপর শরীর খারাপ। যা যা প্ল্যান করেছিলাম কিছুই করা হয়নি, তাই
কখন গেছিলি আনতে?
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
স্বাভাবিকভাবেই মনটা একটু খারাপ হয়েছিল।
ও দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখ।
কিন্তু রাতের বেলায় যখন বরমশাই এই ছোট সারপ্রাইজ নিয়ে এলো, মনে হলো এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো সত্যি ভালোবাসাটা বাড়িয়ে তোলে।
ও আচ্ছা, ও বক্সটা ভালো লাগে না।
বালিশটা দিয়ে মুখে মুখ গুজে বস। হ্যাঁ, টাটা কল।
খুলবো খুলবো, কি ভালো লাগছে।
হুম।
1 2।
Happy anniversary to us.
আচ্ছা দাঁড়া, আমাকে ইনস্টাগ্রামে পোস্ট দিতে হবে, আমি টাইম পাইনি। ট্রেন উঠলাম, তাড়াহুড়াই ছিলাম, আমি ভিডিও খুঁজছি তো
বলছো। এদিকে আবার পৃথি সেই সুদূর কোচবিহার থেকে ভিডিও কল করেই আমাদের উইশ করেছিল।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি, দাদা অনেক সুখে থাকো, অনেক ভালো থাকো, আনন্দে থাকো। আর আমি চাই তোমাদের অনেক ভালো, তোমরা দুজনে ভালো একজন মনের মানুষ।
এই ছোট ছোট মুহূর্তগুলো জীবনে পুষ্পপল্লবের মতন প্রস্ফুটিত হয়ে থাকে। তার সাথে সেদিন আরও দুজন মানুষ আমাদের উইশ করেছিল, কে জানো তো? বং মিডিয়ার উজ্জ্বল আর অ্যাঞ্জেল প্রিয়া। সত্যি খুব ভালো লেগেছিল। কিছু না করতে পেরেও সবার এত ভালোবাসায় মন খারাপের রেশটা একদম হারিয়ে গেছিল।
Happy anniversary.
পরের দিন আবার দুপুরবেলা আরেকজন সারপ্রাইজ দিতে চলে এলো, চিনতে পারছো?
तुझको याद था?
হ্যাঁ, রেণুকা।
याद था, 12 बजे विश किए ना।
ए चॉकलेट।
ঠিক মনে রেখে মেয়েটা চকলেটসের ফ্লাওয়ার্স bouquet নিয়ে কাজের ফাঁকে আমার সাথে দেখা করতে চলে এসেছিল। ভালোবাসার টানগুলো হয়তো এমনি হয়, কিছু চাওয়া পাওয়া থাকে না, শুধু একরাশ ভালোবাসা ছাড়া। তারপর রাতের বেলায় বরকে আইসক্রিম খাওয়াতে হবে বলে হুকুম করলাম, আর বরমশাই রাত 11টায় নিয়ে চললো আইসক্রিম খাওয়াতে।
তোমার ইয়ের সামনেই খাচ্ছি, দোকানের সামনেই খাচ্ছি। আমার হুলিয়াটা তোমরা একটু দেখো না প্লিজ, আমাকে খুব বান্দারিয়া লাগছে, বাট আইসক্রিম তো খেতেই হবে।
जो है तो वही है।
जो है वही है, जो भी बोलना है बोल दो। मैं तो सुंदर।
এইভাবেই আমাদের প্রথম Anniversary-টা কেটে গেল, খুব সাধারণ কিন্তু ভালোবাসায় জড়ানো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।